হে গাইস, আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আজকে একটু বাড়ি আছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটা ব্লগ ভিডিও শেয়ার করি। আজকে সকালে টিফিনে কি খাবো তাই শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক বন্ধুরা। তো বন্ধুরা আমরা চলে এসেছি রান্নাঘরে, আমি আর নয়ন এখন খাবো ব্রেড আর পিনাট বাটার। দেখি তো চলো এটা বানিয়ে নিই এখন আমরা।
এই যে কি করবো না,
ছুরিটা কোথায় রে?
এবার আমি কি করে খুলি?
হুম, ওটা খুলতে পারবি না। এই যে ব্রেড দেখতে পাচ্ছ তোমরা। শোনা ওটা শেখবো, দাঁড়া, দে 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 দে, দেখতে পাচ্ছি, দাও তাওয়াতে শিখি।
এই যে, এই যে,
আর কি সাথে কি আছে শোনা? সাথে আছে এই দেখো পিনাট বাটার। পিনাট বাটার দিয়ে খাবো আজকে আমরা, তাই না শোনা?
ইয়াম
ওটা হাত দিবি না, দাঁড়া।
ইয়াম, তো ভালো হয়েছে। হুম, একদম খাও, একদমই ভালো হয়েছে।
এই দেখো বন্ধুরা, কিন্তু বাদাম বাদাম টেস্ট নয়,
হুম,
কিন্তু প্রথমবার খাবো আজকে পিনাট।
টেস্টি হয়েছে।
আমি হচ্ছে বাদাম দিয়ে বানানো, বুঝলিস? এই যে রেডি ব্রেড। তো চলো খাওয়া যাক, যাই ঘরে চলো। তো বন্ধুরা দেখো যে ব্রেড বানিয়ে নিয়ে এসেছি। এবার আমি রিয়েল জুস দেবো, এটা মিক্সড রিয়েল জুস। দাঁড়া শোনা, ঢালি আমি, দাঁড়া আসো।
এটা আমাকে দাও।
তো বন্ধুরা দেখলে এটা ঢেলেছি, কেমন হয়েছে বলো? না এটা খাচ্ছিস তুই খা। হেলদি হেলদি ব্রেকফাস্ট আজকে। তো চলো বন্ধুরা খাই। নয়ন খাবি? খা। বন্ধুরা এটা আমার রোজ সকালের ব্রেকফাস্ট। চলো আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম, খুব টেস্টি শোনা। হ্যাঁ শোনা, ইয়াম্মি।